চাচা আসলে পরে বলে দিও ময়না আপার দোয়ার মাহফিলটা খুব সুন্দরভাবে শেষ হয়েছে।
মানে ভাই কি বলেন, ময়না আপার দোয়ার মাহফিল মানে? আপা তো বাড়িতে।
তুমি কিছু জানো না?
আব্বা, আপনি যদি এরকম ভাবে ভেঙে পড়েন তাহলে পাখি পাখি সহ বাড়ির সবাই কিন্তু বিষয়টা বুঝে যাবে। আব্বা, আপনি শক্ত হন, আর আপনি যদি শক্ত না হন তাহলে কিন্তু আমি সত্যি সত্যি এই বাড়ি ছেড়ে চলে যাব।
এই এই সাত সকালবেলা কই ছুটলা তুমি?
কে তুমি দেখতে পাচ্ছ না, বাজারে যাচ্ছি, নাস্তা খাবি, বিড়ি সিগারেট চা পানি এই তো।
আচ্ছা, তোমার কি শ্বশুর বাড়ি পড়ে থেকে এই ফুটানি করে করে খাওয়া দাওয়া ছাড়া কি আর কোনো কাজ নাই?
কই কোনো তো ফুটানি করতেছি না আমি।
আল্লাহর পর ভাবছে প্রতিদিন বাজারের পর যাও, যাই যে বিড়ি সিগারেট পার উপর পা তুলে বসে বসে খাও, গ্রামের মানুষ কয় কি?
ওরে শোনাবো, তোমার যে এলাকায় আছি এইটা তোমাদের সৌভাগ্য। এ কি নোংরা এলাকা, পরিবেশ আমার তো কিচ্ছু ভালো লাগে না।
এই এই কি করলো তুমি? নোংরা এলাকা পরিবেশ। আচ্ছা ভালো কথা মানলাম, নোংরা এলাকা পরিবেশ, তো তোমার সেই টাউনে আমাকে নিয়ে যাও না কেন? ঘর জামাই হইতে সেই আমার বাপের বাড়ি এই পরিবেশে পড়ে আছো।
তোমাকে অবশ্যই নিয়ে যাবো, নিয়ে যাবো না মানে তোমাকে নিয়ে যাবো, দেখবে তো কত শান্তির জায়গা, কত সুন্দর জায়গা, কত সুন্দর শহর।
আহ কত সুন্দর শহর, শান্তির জায়গা, নিয়ে যাইতেছো তো আজকে 2 বছর যাবত।
আর কিছুদিন অপেক্ষা করো, এলাকার বারোটাও দেখি চলে যাবো না, সমস্যা নাই।
আরে যে শোনো, আজকে বড় আপা আর দুলা ভাই আসবে, বাসায় থাকা লাগবে, বাসায় কাজ আছে। প্রতিদিন তো ডুকলামো করে দোকানপাটে ঘুরেই বেড়াও, আজকে একটু তাদের সামনে ভদ্রভাবে থাকার চেষ্টা করো। চলো।
তাহলে আর কি করার, যেহেতু ভাইরা ভাই আসবে আর নাস্তা পানি আজ খাওয়া হলো না আমার, তো চলো ঘরে চলো।
আব্বা, আব্বা, তুমি এই জায়গায় এরকম মন খারাপ করে বসে রয়েছো কি জন্য? তুমি জানো না আজকে বড় আপা দুলা ভাই আসবে? আর এই যে বাড়ির পরিবেশের চারদিককার অবস্থা দেখো, দিক দিয়ে কেমনে হয়ে আছে। তারা তো জামাই নিয়ে আসবে, খারাপ দেখা যাবে না বিষয়টা?
ওই আমার মেয়ে তো ও ঠিক জানে ওর আব্বা কিরকম।
ওই দেখো কপাল, তোমার মেয়ে জানবে নি, তোমার জামাইটার একটা আলাদা সম্মান আছে না? তোমাকে নয় বলবি না নে, কিন্তু আমি যে তার বোন বাসায় রইছি, আমি কি করছি যদি আমারে জিজ্ঞেস করে তখন?
তারপরও মা, ও তো আমার মেয়ে, ও ঠিক বুঝে নেবি নি।
আব্বা তোমার মেয়ে তো বুঝলাম, সেই মেয়েও মেয়ে আমিও মেয়ে, আমি যেমন তোমারে বুঝি আব্বাও তোমারে বুঝবে, কিন্তু তারপরে বুঝো না, দুলা ভাই এতদিন পরে আসতিছে, একটা যত্ন আপনি মান সম্মান বলে কথা আছে না? চলো দুইজন মিলে যাই, তোমারও বাজার ঘাটে দিয়ে পাঠাই, তোমার জামাইরে নিয়ে যাও, আর আমি বাড়ির কাজগুলো করে ফেলি। দেখতে একটা সৌন্দর্য আছে না, হাজার হলেও তো বাড়ির বড় জামাই বলে কথা।
চলো ওঠো।
আচ্ছা চল মা। ও মা।
শুধু শুধু এখানে এসে মন খারাপ করে বসে আছে।
পাখি কই, আমার পাখি কই?
আরে দুলা ভাই যে, এই যে আমি, কেমন আছেন?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি তো আছি ভালোই। আরে এই যে আমার বিয়ান, আপনার কি খবর, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আচ্ছা যাই হোক, আমার ভাইরা ভাই কই?
ভাইরা ভাইয়ের খোঁজ, ভাইরা ভাইরে পাঠাইছি আব্বার সাথে বাজারে। তা বিয়ান কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আমি তো আছি ভালোই। দুলা ভাই এটা তো খেয়াল করি নাই, আমার বোন কই? নিজের বোন তো ঠিকই সাথে করে নিয়ে আসছেন।
আরে আর বলো না, তোমার আপাকে আমি কত করে কইলাম যে দেখো তোমার বাপের বাড়ি যাচ্ছি, তুমি যদি আমার সাথে না যাও জিনিসটা কেমন দেখা যায় না। কয় না তুমিই যাও, বাড়ির সংসারে এত কাজ, আমি যদি যাই তাহলে আমার সংসার দেখবে কিটা? এই সংসার সংসার করি আমার সাথে আসলি না, কি করবো, বাধ্য হয়ে আমি একাই চলে আসলাম।
এই আমার আপাক নিয়ে আর আমি পারলাম না, ধুর। আপার জন্য এত সবকিছু গোছগাছ করলাম, আপা আসবে কতদিন পরে, একসাথে দুই বোন বসবো, বিয়ানের সাথে নিয়ে একটু আড্ডা দিব, আসলোই না, মনটাই খারাপ হয়ে গেল। আচ্ছা যা হয়েছে হয়েছে, চলেন ভেতরে চলেন। বিয়াই চলেন ভেতরে আসেন।
আচ্ছা তার আগে তুমি এটা নেও।
এটা আবার কি? আরে দুলা ভাই, আমরা কি এখনো ছোট আছি নাকি আপনার এইগুলো নিয়ে আসা লাগবে আবার?
আরে তুমিই তো এখনো বাচ্চা, চলো।
আচ্ছা চলেন বিয়ান, চলেন ভেতরে চলেন।
আরে দুলা ভাই, আরে দুলা ভাই, এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আরে ছোট ভাই কেমন আছো?
মেলা দিন পর আসলেন, আমার জ্যেষ্ঠ শাশুড়ি নাই?
না মনে করো যে দুইজনে যদি আসি তাহলে আমার সংসার দেখবে কে, এজন্য তোমার আপু আসে নাই, আমি একাই আসছি।
আর মিষ্টির প্যাকেট প্যাকেট কই নিয়ে গেছে নাকি ভিতরে? একটা খালি ব্যাগ দেখলাম ছোট।
আরে এ বাড়িতে তো কোনো ছোট মানুষ নাই, ছোট মানুষের মধ্যে তোমার বউ আখি কি পাখি, এজন্য ও জন্যই চানাচুর বিস্কুট নিয়ে আসছি।
তারপরেও আব্বার জন্য নিয়ে আসা লাগতি না কিছু মিষ্টি টিষ্টি? আমরা কত নিয়ে আসি, শ্বশুর জন্য নিয়ে আসি, আপনি তো কই একটা ফলমূলও তো দেখলাম না হাতে।
হ্যাঁ অনেক জামাইরে দেখছি শ্বশুর বাড়িতে আসার সময় মিষ্টি কত কিছু ফল মূল অনেক কিছু নিয়ে আসে, একা একা তো আসতেই পারে না, ওই সাথে আরেকজনকে নিয়ে আসে, বাজার করার লোক যেরকম নিয়ে আসে না ওরকম আরেকজনকে নিয়ে আসে। ওই জন্যই আমি দেখলাম তুমি অনেক কিছু নিয়ে আসছো, আমি যদি এত কিছু নিয়ে আসলি তাহলে অত খাবি নাকি?
বুঝতে পারছি দুলি ভাই, মনে হয় পকেটে নাই টাকা, তারপর ওটা কিনবেন কিভাবে? তো চলেন ভিতরে যাই, কিনা তার সামর্থ্য নেই, আসেন।
চলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা, আব্বা কেমন আছেন?
অনেক ভালো আছি বেটা, ভালো আছো তো?
আলহামদুলিল্লাহ। আব্বা কোন তো পাখিকে এই বিষয়টা আমি কেমন করে বুঝাই?
বেটা আমরা তো সবই জানি, যতদূর সম্ভব ওর থেকে এই কথাগুলি ফাঁকে রাখা ভালো। কি করে কব কত বেটা?
আব্বা আসলে দেখেন, একটা মিথ্যা কথা ঢেকতে আমরা কতগুলো মিথ্যা কথা বলতেছি। আব্বা আমি না এই বিষয়গুলো নিতে পারতেছি না।
বেটা এই আমি বাপ হিসাবে আমি লিবের পারতেছি, আমি তো লিবের পারতেছি নি বেটা রে। আর কয়টা দিন দেখো কতদিন আমরা টানবির পারি।
আচ্ছা আব্বা, তারপরেও পাখিকে এই বিষয়টা নিয়ে যেন আমার সাথে আর কথা না বলে।
দেখো না, আমি নিজেই কথা কইনি মেয়ের সাথে, কম কথা কই, কারণ কখন মুখ ফসকে বাড়া যায় সেজন্যে। কি কব
জানি না আব্বা, বিষয়টা আমি আর কয়দিন চালাই নিতে পারবো।
না বেটা, কষ্ট করো, আমি আর তুমি দুজন যদি কষ্ট না করি তাই তোর মন ভেঙে যাবি। একটু টানো, কয়েকদিন চেষ্টা করি দেখো কি করা যায়।
আচ্ছা আব্বা, আপনি যখন বলতেছেন দেখি কতদিন এরকম ভাবে আর চলতে পারি।
তুমি করো, বাড়ি যাও। বাড়ির মধ্যে গেছিলে?
হ্যাঁ আব্বা, সবার সাথে দেখা হয়েছে।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কাজটা করে যাচ্ছি, একসাথে খাবো দুইজন। যাও যাও বেটা যাও।
আচ্ছা আব্বা, তাহলে তাড়াতাড়ি ভিতরে আসেন।
আচ্ছা যাও যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আমার জামই, জামইলা এ তো বেটা, আমার সাওয়াল, এরকম সওয়াল পাওয়া খুব দূর ব্যাপার। কত কষ্ট করতেছে আমি তো জানি, আর কেউ না জানলে কি কথা চাপা রাখতেছে। যাই হাতের কাজটা সারি, যাই একসাথে খাই গে।
বেড়ানির মতন তো বিয়েন কিছু নাই, এটা গ্রামগঞ্জ, ঠিক আছে, কি বেড়াবার কোনে বেড়াবো মনে হয় দেখার মতন কিচ্ছু নাই। শহরে বিয়েন দেখার মতন জিনিসের অভাব নাই, কত জায়গা আছে। আর আপনি তো বিয়েনে শিক্ষিত, ভালো শিক্ষিত, লেখাপড়া করবেন শহরে যায়, আমার কাছ থেকে লেখাপড়া করবেন, সমস্যা নাই।
আরে এসব কি বলতেছেন বিয়াই?
আরে এসব কিছুই না বিয়েন, কিন্তু আপনি কিন্তু ভালোই দেখা যায় মাশাআল্লাহ, অনেক সুন্দর আপনার চেহারা।
আপনি না বউ আছে, তবে এরকম ভাবে কেন কথা বলেন?
আরে বিয়েন ওসব তো বাদ দেন তো, বউ আছে, বউর জায়গায় বউ আছে, আর আপনি বিয়েনের জায়গায় বিয়েন আছেন, আপনি তো অনেক সুন্দর মাশাআল্লাহ, সমস্যা নাই। আমাদের শহরে থাকবেন, আমার টেকায়, আমার টেকা আপনি লেখাপড়া করবেন।
আরে আপনি এসব কি বলেন? আমার বাপের কি টাকা পয়সার অভাব নাকি যে আমার আপনার টাকা পয়সা লেখাপড়া করতে হবে?
আচ্ছা বিয়েন, খালি আমাকে আপনি পরপর মনে করতেছেন। এই যে পাবনা যত সুন্দর সুন্দর পার হইছে, পার্কে বেড়াবো, আনন্দ ফুর্তি করবো, এই যে আপনি বাপের টেকার কথা কইলেন, এটা কোনো সাবজেক্ট না, টেকা তো কমবে সবারই আছে। তারপরে বিয়ের টাকা খরচ করা মানে আপনার কাছে একটা আনন্দের বিষয় না? আমার সাথে ঘুরবেন, কত রেস্টুরেন্ট আছে, খাওয়া দাওয়া করবো। বিয়েন কিন্তু শহরে কিন্তু বেড়াবে, তাহলে যা লাগবে কিন্তু, ঠিক আছে?
আচ্ছা সেটা পরে ভেবে দেখবো না, এখন সময় হয়ে গেছে, চলেন চলে যাই।
ও তাও এক হিসেবে তো চলেন যাই।
হ্যাঁ।
দুলা ভাই,
কি অবস্থা, কি রান্না করতেছো?
দুলা ভাই, আপনি তো দেশি মুরগি পছন্দ করেন, আব্বারে দিয়া বাজার থেকে একটা দেশি মুরগি নিয়ে আসাইছি।
কি বলো, তাহলে তো আজ খুব খাইতে মজা হবে।
দুলা ভাই, সবকিছুর পরেও না মনটা ভালো লাগতেছে না, আপা আসে নাই। আপা যদি আসতো দুই বোনে একসঙ্গে কত সুন্দর মিলেমিশে রান্নাটা করতে পারতাম, রান্না করে আপনারা খাওয়াইলে আরো বেশি ভালো লাগতো।
আরে তোমার আপার হাতে রান্না না অনেক স্বাদ। এই কতজনের হাতে রান্না খাইছি, কিন্তু তোমার আপার মতো রান্না কেউ করতে পারে না।
হয়েছে, থাক দুলা ভাই, আর আপার প্রশংসা করতে হবে না। আমি কিন্তু ওই আপারই ছোট বোন, আপা কিন্তু আমারে নিজে হাতে রান্না করা শিখাইছে। টেস্ট কিন্তু আপার করা রান্নার থেকে কোনো অংশে কম হবে না, বুঝছেন?
আরে শালিকা, তোমার হাতে রান্না খাওয়ার লোভেই আমি কিন্তু ঘন ঘন শ্বশুর বাড়ি আসি, আর তোমার রান্নার মধ্যে তোমার আপার রান্নার অনেক স্বাদ খুঁজে পাই। খাইলে মনে হয় যেন তোমার আপাই রান্না করছে।
আচ্ছা দুলা ভাই, আপনি তাহলে যেখানে যাইতেছিলেন যান, আমি রান্না বান্না করে রেডি করি, পরে আপনাদের দুই ভাইয়েরা একসঙ্গে খাইতে দিব।
হয়, তুমি কিন্তু ভালো কথা মনে করে দিছো। ভাইরা ভাইয়ের সাথে সেই আসার পরে একবারই দেখা, তারপর তো দেখাই নাই। যাই দেখি আমার ভাইরা ভাইটা কোথায়।
আচ্ছা ভাই, যেখানেই যান তাড়াতাড়ি বাসায় এসেন, দুপুরে কিন্তু খাওয়ার সময় হয়ে গেছে।
কি বেটা?
আব্বা আপনি এত রোদের মধ্যে কাজ করতেছেন,
বেটা বসো।
বসার মতো তো কোনো কায়দা নাই আব্বা, কি উঁচা লেভেল জায়গা আর কত
আরে বেটা, এটি আছে গ্রাম, আমরা সবাই মাটির মানুষ, সব মাটি সমান। এই যা বসতে তোমার অসুবিধা কি?
অসুবিধা আব্বা, টাইট ফিটিং প্যান্ট পরছি না, সমস্যা। এই গ্যাং ফাদার মানে আপনার আব্বাও কি কৃষক ছিল নাকি?
আরে বেটা, যে ইংলিশ কবির পারো না সেটি না কওয়াই ভালো। কারণ কি জানো, আমি ওই ছোটকালে 2 পাস করেছিলাম। বসো, কও কি কবে কও।
আব্বা আপনি এইসব কৃষকের কাজ ছাড়ে দেন, আমাদের শহরে কিন্তু যাওয়া লাগবে, ঠিক আছে? আপনি এই নোংরা কাজটা আর করবেন না। কি ধুলা বালুর মধ্যে কি গাছ মাছ লাগতেছেন, গায়ে তো চুলকানি বাড়াবে আব্বা।
বেটা এ কথা রাখো, এই কৃষকের কাজ করি, ফল ফল ফলাই, ফসল ফলাই, এই তোমাদের টাউনের লোকজন বা আমরা সবাই এইগুলি না ফলালে তো খাবিরই পারতাম না। কি খাইতে?
ঠিক আছে আব্বা, আপনি কিন্তু আমার শ্বশুর, কিন্তু এটা মাথায় রাখা লাগবে। আপনি কার শ্বশুর বুঝতেছেন না, আপনি কিন্তু এই কাজ করা যাবে না আব্বা, আমার সাথে শহরে যাওয়া লাগবে।
তা ঠিক, আমি কার শ্বশুর তা তো আমি নিজেই জানি। শোনো, এই যে তুমি মেলা দিন আমার এখানে আইসাও, এই জমি জমা কোন জায়গা কি আছে একটু তো খোঁজ খবর লিবের পারো, কই তা তো লেও না।
আব্বা এই যে আমার যে বন্ধু বান্ধব ফ্যান প্লেয়ার আছে না, ঠিক আছে, আমি তাদের কাছে কি জবাব দেবো যে আমার শ্বশুর একটা কৃষক, আপনি আমার সাথে শহরে যাবেন আর আপনি রাজপ্রাসাদে থাকবেন, আপনি এসি রুমে থাকবেন, কি জন্য আপনি রোদের মধ্যে এই মাঠে খাটবেন? আমার আব্বা খুব পছন্দ হচ্ছে না এটা।
বেটা, খালি শুনিয়ে গেলাম তোমার মেলা রাসপ্রাসাদ, বড় ঘর বাড়ি, টাকা পয়সা, তা তো চোখে দেখতে পারলাম না বেটা। এই আমার এই জীবন থাকতেই হবে নি নাকি মরে যাওয়ার পর সেটা দেখবো না? বেটা শোনো, একটা কথা কই, তুমি তো আমার জামাই, এই গ্রামে আমি কৃষক হবের পারি, আমার বাপ দাদা 14 গোষ্ঠী কৃষক গড়ে করেছে, কিন্তু আমার একটা সুনাম আছে, নাম ডাক আছে বেটা। তুমি যখন চার দোকানে যায় বসো, আমার নাম করলে পরে তোমার সবাই কিভাবে সম্মান দেয় দেখো না বেটা। তাই বলি কি, আসেও একটু আমার নাম টাম কয়ে, ঠিক আছে বেটা, যাও, আমি আসতেছি।
আব্বা আমি কিন্তু আপনাকে আমাদের শহরে নিয়েই যাব, কথা যেটা দিছি কথাই, আপনাকে আমাদের শহরে নিয়ে যাবো। কথা হচ্ছে আব্বা,
শোনো, এ কথা তো আর নতুন করছেও না, ও তো কতই শুনলাম, ঠিক আছে।
আগামী সপ্তাহে আব্বা ডেট ফাইনাল, আপনাকে নিয়ে যাবো, ঠিক আছে? আর এই রোদের মধ্যে এত খাটেন না, শরীর তো অসুস্থ করবে আব্বা। আসেন তাড়াতাড়ি আসেন, খাওয়া দাওয়া করে কিনে একসাথে আসেন।
আরে আল্লাহ, বড় জামাই জামাই, আর এ জামাইও জামাই, বড় জামাই কত মাটির মানুষ। হ্যাঁ।
দুলা ভাই দাঁড়ান।
কি বলবা বলো?
আচ্ছা দুলা ভাই, আপনি মিথ্যা কথা বলা বাদ দিয়ে সত্য করে বলেন তো, আপা কি আসবে না আসবে না?
দেখো তোমার আপা তো আমাকে বলছিল যে আসবে, কিন্তু কি জন্য যে আসতেছে না সেটা তো আমি বুঝতেই পারতেছি না।
আপনারা দোষ আছে, আপনি আপারে রেখে আসলেন কি জন্যে? আপারে বলতে পারতেন যে আপা না আসলে আপনি আসবেন না, তাই তো আপা চলে আসতো।
আরে তোমার আপাকে আমি কত করে বোঝালাম চলো আমরা দুইজনেই যাই, বললো যে দেখো বাড়িতে হাঁস মুরগি আছে, আমরা দুইজনে যদি চলে যাই তাহলে কিন্তু সব হারায় যাবে, এজন্য আসলো না। বললো তুমি যাও, আমি যেদিন পিঠাটা খাও তার আগের দিন যাব।
দুলা ভাই, আপা আমার একটুও ভালোবাসে না, আপা কেমন জানি লোভী হয়ে গেছে, খালি নিজের সংসার, নিজের গরু ছাগল হাঁস মুরগি এইগুলো নিয়ে পড়ে থাকে। দেখেন না কয়দিন আগে আমি এত বড় একটা অসুস্থতায় হাসপাতাল ঘুরে আসলাম, আমার বোনটা আমার একবার চোখের দেখাও দেখতে আসলো না। আমার বোনটা আর আমার নাই, আমার একটুও ভালোবাসে না। আগে কত ভালোবাসতো, একটু কিছু হইলে দৌড়াইতে দৌড়াইতে আসতো যে পাখি পাখি তোর কি হইছে। আর সেই মায়ের মতো বোনটা হঠাৎ করে কেমন যেন এলোমেলো হয়ে গেল। তো দুলা ভাই, আমার কাছে না বিষয়টা কেমন যেন এলোমেলো লাগতেছে। দুলা ভাই, আপনি কি আমার থেকে কিছু লুকাইতেছেন?
তোমার কাছে আমি কি লুকাবো? আর তুমি এরকম করে বলো না, সে তো তোমার আপন মায়ের পেটের বোন, তাই না? নিজের বোন সম্বন্ধে এরকম করে বলতে হয় না, হয়তো যে কোনো কারণে আসতে পারে নাই, তাই বলে তুমি স্বার্থপর বলবা?
আচ্ছা দুলা ভাই বাদ দেন, আপনি সেই আসার পর থেকে আপার কথা জিজ্ঞেস করলেই নানান বার নানান রকমের কথা বলতেছেন। এত কিছু বাবা আমার মাথায় খেলে না। ওই যে রান্না করা হয়ে গেছে, চলেন গরম গরম খেয়ে নেন।
আচ্ছা ঠিক আছে, তোমার এত কিছু বুঝতে হবে না, চলো খাইতে দিবা।
আসেন।
ওই দে, আমি তো স্বার্থপরের মতো একা একাই খাইতে যাচ্ছি, আব্বার খোঁজ তো নিলাম না। যাই আব্বাকে একটু ডাইকে নিয়ে আসি।
আব্বা আপনি এখানে বসে কান্না করতেছেন আর আমি তো আপনাকে খাওয়ার জন্য ডাকতেছি। আব্বা তার চাইতে ভালো আমি বাড়ি থেকে চলে যাই, আমার জন্য মনে হয় আপনার কষ্টটা একটু বেশি হচ্ছে। দেখেন আব্বা, আপনি যদি এরকম ভাবে ভেঙে পড়েন, আপনি কান্না করেন, তাহলে আমি কি করব বলেন? আমি কেমনে নিজেকে শান্ত করব?
না বেটা, তোমার জন্য আমার কাদা আসতেছে না বেটা, তুমি তো জানোই আমার মেয়ের কথা মনে পড়ছে বেটা।
আব্বা আপনি যদি এরকম ভাবে ভেঙে পড়েন তাহলে পাখি সহ বাড়ির সবাই কিন্তু বিষয়টা বুঝে যাবে। আব্বা আপনি শক্ত হন, আর আপনি যদি শক্ত না হন তাহলে কিন্তু আমি সত্যি সত্যি এই বাড়ি ছেড়ে চলে যাব।
শক্ত হবো কিভাবে বেটা, আজ আমার মেয়ে মরেছে বেটা। তুমি তো আমার বেটা, তুমি তো আমার জামাই না, তুমি চলে যাবে কে?
আব্বা আপনি যদি ভেঙে পড়েন আমি কিন্তু আর এই মিথ্যা কথাটা কাউকে বলতে পারবো না, আমি কিন্তু সব সত্য সবাইকে বলে দেব।
হয় বেটা, আমার ভাঙা যাবি না, আমার শক্ত হতে হবে, আমার শক্ত হতে হবে।
আব্বা পাখি খাওয়ার জন্য ডাকতেছে, যে কোনো মুহূর্তে পাখি এখানে আসতে পারে। আব্বা চলে ভিতরে যাই খাওয়া দাওয়া করি।
খাওয়া খাওয়া কি আমার এই গলা দিয়ে নামবে না এটা।
আব্বা পাখি ডাকতেছে, ওঠে।
আরে কই গেলেন? দেরি হয়ে গেল তো, আসেন, খাবার ঠান্ডা হয়ে যাইতেছে। দুলা ভাই
আসতেছি।
আব্বা, আব্বা, দুলা ভাই, পাখি তাড়াতাড়ি বাইরে আসো। আব্বা আসেন।
বেটা কি হয়েছে, ডাকতেছ কে?
কথা হচ্ছে কি আব্বা, ওই গাড়ি নিয়ে আইছি আমি আর দুলা ভাই মিলে আফার নিয়ে আসি কি।
না, এই বাড়ি থেকে কেউ আপাকে আনতে যাবে না। কেন? দুলাভাই যখন আসছে আপার সাথে আসতে পারে নাই? আপার কিসের এত দেমাগ, কিসের এত অহংকার যে বাবার বাড়ি আসতে গেলে ওরা গিয়ে নিয়ে আসতে হবে? কেন? আমিও তো এই বাড়ির মেয়ে, আমার তো এত দেমাগ নাই। দিন দিন আপার অহংকার অহংকার ততরে যাইতেছে।
দেখো পাখি, এমন করে বলতে হয় না। সে তো
চুপ থাকেন, আপনি হলো আপনার বউয়ের দালাল।
কে এত বড় কথা? এর মতো সাল হয় আমি জানি, কেউ না জানলে আমি জানি। এ আমার জামাই না, সাল। আর তুই এত বড় সাহস, তুইও বাজে কথা বলিস।
এই
কি বলবি রাশি, কি হয়ে গেল আব্বা? দে আমি যাই গাড়ি বিদায় করি।
তুই কোন সময় ভালোভাবে ব্যবহার করিস না।
আব্বা, আব্বা আমার গায়ে হাত তুললো, আপুর জন্য তাও। যে আব্বা কোনোদিন আমার হাত তোলা দূরের কথা, চোখ রাঙায় কথা বলে নাই, সে আব্বা আজকে আমার গায়ে হাত তুললো। আর আমি তো খারাপ কিছু বলি নাই, ঠিকই তো বলছি। আব্বা কেন এত অহংকার দেখায়? কিন্তু আব্বা আমার তো এসব মিলতেছে না। দুলাভাই আসছে পর থেকেই যতবার আপার কথা জিজ্ঞেস করছি ভিন্নবার ভিন্ন ভিন্ন উত্তর দিছে। হ্যাঁ, এতে একটু আগে তো খাওয়ার জন্য যখন ডাকতেছিলাম একবার বললো যে হাঁস মুরগির জন্য আসতে পারে নাই, আবার বললো যে যে কোনো কারণে আসতে পারে নাই। আমি নিশ্চিত, আমি নিশ্চিত দুলাভাই আব্বা এরা আমার কাছ থেকে কিছু লুকাইতেছে। আমার সত্যিটা জানতে হবে, সত্যিটা আমার জানতেই হবে।
চাচামি, চাচামি বাড়িতে আছেন?
ভাই কি হয়েছে, আব্বাই ডাকেন কেন?
চাচামি বাড়িতে নাই?
আচ্ছা তো আব্বা ভিতরেই শুয়ে আছে, শরীরটা মনে হয় বেশি ভালো না আব্বার।
আচ্ছা, চাচামি আসলে পরে বলে দিও ময়না আপার দোয়ার মাহফিলটা খুব সুন্দরভাবে শেষ হয়েছে।
মানে ভাই কি বলেন, ময়না আপার দোয়ার মাহফিল মানে? আব্বা তো বাড়িতে।
তুমি কিছু জানো না?
আমি আমি কি জানবো, দুলাভাই তো আমাদের বাড়িতেই। দুলাভাই বললো যে আব্বা সংসারে কাজের জন্য আসতে পারে নাই। ভাই সত্য করে বলেন তো কিসের দোয়া? আব্বা, দুলাভাই, আব্বা, হিসাব তো কোনো মতে মিলে না।
সালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
আব্বা, ভাই কি বলে ময়না আপার মিলাদ মাহফিল?
খালেদ, এই বেটা ওই হুজুরের কাজকর্ম এগুলো সব ঠিক হয়ে গেছে তো?
চাচামি, মিষ্টি বিতরণের পরে হুজুরদের হাদিয়া দিয়ে আমি বিদায় করে দিছি, খুব সুন্দরভাবে কাজ শেষ হয়েছে।
যা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শোনো, ওই কোনো কোনো কমতি পড়েনি তো কিছু?
না চাচামি, সব সুন্দরভাবেই হয়েছে।
আচ্ছা ঠিক আছে বেটা, তাহলে তুমি যাও, পরে কথা হবে না?
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আব্বা, দুলাভাই, আপনারা আমার কাছে কি লুকাইতেছেন? সত্য করে বলেন। ওই ভাইটা কিসের কিসের মিষ্টি বিতরণ, কিসের ময়লা আপার মিলাদ? দুলাভাই, দুলাভাই আপনি চুপ করে আছেন কেন? আব্বা সত্যি করে কও, তোমরা আমার কাছে কিছু লুকাইতেছো। ময়না আপার মিলাদ মাহফিল?
পাখি, তুমি ঠিকই শুনছো, তোমার বোন আর নেই। আর তুমি কি বলছিলা? আমি বইয়ের দালাল। সত্যি আমি বইয়ের দালাল। আর দালালি যদি না হতাম তাহলে এই বাড়িতে পরে থাকতাম না।
তোমার বোনের শেষ কথা কি ছিল জানো? শেষ কথা ছিল যে আমার যাই হয়ে যাক, আমার বোন যেন জানতে না পারে আমি মারা গেছি। আমি অনেকবার বলছিলাম তোমার কিডনি দেওয়ার দরকার নেই, তুমি আমার দিকে তাকাও, তুমি যদি না তাকাও তাহলে আমি কেমন করে বাঁচবো, আমি কেমন করে চলবো। ও তোমাকে এতটাই ভালোবাসতো, আমার কোনো কথা সে রাখে নাই, শুধু তোমাকে বাঁচানোর জন্য তোমাকে কিডনি দিয়ে সে মারা গেছে। অথচ সে চাইছে, সে মারা যাওয়ার আগে আমাকে বলছে আমি যে মারা যাচ্ছি এই কথাটা আমার বোন যেন না জানতে পারে। দেখো আমার বউয়ের আজকে মিলাদ মাহফিল হইলো, অথচ আজকে তোমার বাড়িতে আমি পড়ে আছি। আমার বউয়ের দোয়ার মাহফিলে আমি অংশগ্রহণ করতে পারি নাই। কারণ কি তুমি জানো? আমি যদি ওই বাড়িতে থাকি, আমার বাড়িতে থাকি, তাহলে তুমি জেনে যাবে যে তোমার বোন মারা গেছে। এই জন্য আমি তোমাদের বাড়িতে পড়ে আছি। তুমি যখন বারবার আমাকে বলতা আপু আসে নাই কেন, আপু আসে নাই কেন, তখন আমি তোমাকে কি বলবো? আমি তোমাকে বলতে পারতাম তোমার আপু মারা গেছে? আমি কখনোই বলতে পারি নাই। তাই তোমাকে এক একবার এক এক রকম কথা বলতাম।
না, আমি এই কথা বিশ্বাস করি না। আমার বোন বেঁচে নাই এই কথা আমি বিশ্বাস করি না। আব্বা, আব্বা, দুলাভাই ভুল বলতেছে, এগুলো সব মিথ্যা কথা। আমার বোন মরতে পারে না। না, আমি এই কথা কোনোভাবে বিশ্বাস করি না। আব্বা, আব্বা তুমি বলো দুলাভাই মিথ্যা কথা বলতেছে। আমার বোন আমারে ছেড়ে কোনো সময় যেতে পারে না। আব্বা, আমি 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 কোনোভাবে মানতে পারবো না। আব্বা, ময়না আপা নাই।
না রে মা, তোর দুলে মা যে কথা করছে
আমার এই কথা কেউ বিশ্বাস করতে পারবে না। কেন না, ময়না আপা আমারে ছোটবেলা থেকে বড় করছে, আমারে নিজের মতন করে বড় করছে, তার যত স্বপ্ন তার যত পাওয়া আমাকে দিয়েছিল।
মারে,
আমি কিভাবে মেনে নেব আব্বা, আমার ময়না আপা নাই।
মারে কিভাবে কবরে, এটি বাস্তবতা।
দুলাভাই, আপনি আমার কাছে লুকাইলেন। জানো আব্বা, এই জন্য না দুলাভাই আসার পর থেকে আমি আপনার কথা জোর করে জিজ্ঞেস করছি, নানান ভাবে নানান কথা ঘুরাইছে। আব্বা, আব্বা জানো, আমার মনে খটকা লাগতেছিল যে কি ব্যাপার, দুলাভাই তো আমাকে কখনো এরকম এড়ায় না, দুলাভাই আজকে আমার এড়াইতেছে কেন? আমার মনে তখনই খটকা লাগতেছিল আব্বা।
পাখি, পাখি তুমি শান্ত হও, তুমি আর কান্নাকাটি করো না। তোমার বোনের শেষ ইচ্ছা ছিল যে তুমি ভালো থাকো, তুমি সুস্থ থাকো, তোমার মাঝে সে সারা জীবন বেঁচে থাকবে।
হরে হরে মা,
আমি কত ভুল বুঝলাম আমার বোন রে, আমি কত কথা শুনাইলাম দুলাভাই রে।
তোর দুলি ভাই।
আমার আপনি মাফ করে দেন দুলাভাই, আমার আপনি মাফ করে দেন।
না, তুমি আমার কাছে মাপ চাও না, তুমি ছোট মানুষ, ভুল করতেই পারো।